খ্রিস্টান ধর্ম অনেক রকমের রয়েছে। আমরা এখন যেরকম দেখি এই পৃথিবীতে বর্তমানে যে ভার্সন, এটা হচ্ছে ট্রিনিটেরিয়ান ভার্সন অফ ক্রিস্টিয়ানিটি, ত্রিত্ববাদী খ্রিস্টান ধর্ম, যারা বিশ্বাস করে যে আল্লাহ, তারা এক মনে করে, কিন্তু তারা মনে করে একের ভিতরে তিন, পিতা, পুত্র, পবিত্র আত্মা। কিন্তু ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পরে কিছু খ্রিস্টান সেক্ট বা দল ছিল যারা এরকম ছিল না। এদের দুইটা দলের ব্যাপারে আমি আলোচনা করব এখন সংক্ষিপ্তভাবে। একটা হচ্ছে ইবিয়োনাইট। ইবিয়োনাইট এরা খ্রিস্টীয় প্রথম থেকে চতুর্থ শতাব্দীর মধ্যে বসবাস করতেন। প্রথম থেকে চতুর্থ মানে রাসূলুল্লাহর আসার পূর্বে এরা বসবাস করতেন। এদের বিশ্বাস কি ছিল? আচ্ছা, বর্তমান খ্রিস্টানদের বিশ্বাস কি? একটা যেটা বললাম ট্রিনিটি, যে আল্লাহ তিনটা ঈশ্বর মিলে এক ঈশ্বর, পিতা, পুত্র, পবিত্র আত্মা। তার মধ্যে পুত্র হচ্ছে যিশু, ঈসা আলাইহিস সালাম, তারা তাকে ঈশ্বর মনে করে। তারপরে হচ্ছে আরো এরকম অনেক বিশ্বাস রয়েছে। তো এই ইবিওনাইটদের বিশ্বাস হচ্ছে যে ঈসা বা যিশু, যাকে খ্রিস্টানরা বলে, যে তিনি একজন মানব ছিলেন, তিনি একজন নবী ছিলেন, তিনি একজন মাসিহ ছিলেন, তিনি ঈশ্বর ছিলেন না। ওকে, এবং তারা বিশ্বাস করতেন যে খ্রিস্টান ধর্ম, যেটাকে খ্রিস্টান ধর্ম আমরা বলছি, ওটা নতুন কোনো ধর্ম নয়, এটা ইহুদি ধর্মেরই কন্টিনিউয়েশন। তো তারা তখন মনে করত যে আমাদেরকে যে ইহুদি শরীয়ত রয়েছে, যেটা মুসা আলাইহিস সালামের উপরে তওরাতে নাজিল হয়েছে, আমাদেরকে সেটারই অনুসরণ করতে হবে। ঈসা আলাইহিস সালাম কোনো নতুন ধর্ম নিয়ে আসেনি। এবং বর্তমান খ্রিস্টান ধর্মে যদি আপনার ব্যাপারে যদি জানেন যে সেখানে একজন ক্যারেক্টার আছে, ঈসা আলাইহিস সালামের খ্রিস্টানদের মতে মৃত্যুবরণের পরে, আমাদের মতে উঠিয়ে নেওয়ার পরে একজন ব্যক্তি আসে, তার নাম হচ্ছে পল। এবং এই পলই হচ্ছে খ্রিস্টান ধর্মকে মূলত চেঞ্জ করে ফেলে, একত্ববাদের ধর্ম থেকে ত্রিত্ববাদের দিকে সে নিয়ে যায়। তো এই পলের ব্যাপারে ইবিওনাইটসদের ধারণা হচ্ছে যে সে ছিল একজন প্রতারক, ধর্মদ্রোহী, সে যিশুর শিক্ষাকে বিকৃত করেছে এবং খ্রিস্টান ধর্মকে ইহুদি ধর্মের মূল শিকড় থেকে সে আলাদা করে দিয়েছে। পলের পূর্বে খ্রিস্টান ধর্ম কোনো খ্রিস্টান ধর্ম ছিল না, ওইটা ইহুদি ধর্মই ছিল, ইহুদি ধর্মের কন্টিনিউয়েশন ছিল। পল এসে এটাকে নতুন ধর্মের একটা রূপ দেয়। দ্বিতীয়, আপনাদেরকে একটা শব্দ বলেছি যে নাসরানি, এই শব্দটা আসে, একটা জায়গা আছে, ওইটার নাম হচ্ছে নাজারেথ, এই ফিলিস্তিনে, হ্যাঁ ওইখানে নাজারেথ। তো ওই জায়গার সাথেই সম্বোধন করা হয় নাসরানি। ঈসা আলাইহিস সালামকে ওই জন্য নাসরানি বলা হয়, কারণ তিনি ওই জায়গার এলাকার ছিলেন। তো এই সম্প্রদায়ের নাম, খ্রিস্টান সম্প্রদায়ের নাম হচ্ছে ন্যাজারিন।
এরাও খ্রিস্টীয় প্রথম থেকে চতুর্থ বা পঞ্চম শতাব্দী পর্যন্ত এরা ছিল। আচ্ছা, এরা ছিল কেন বলছি? কারণ খ্রিস্টান ধর্ম, যেটাকে আমরা খ্রিস্টান ধর্ম বলছি, এটা তো ঈসা আলাইহিস সালামের দিন ছিল। ঈসা আলাইহিস সালাম যখন শরীর হয়েছে, এটা ছিল কোথায়? এটা ছিল ফিলিস্তিনে। পরে এটা যখন রোমান সাম্রাজ্যে যায়, রোমানরা কিসে বিশ্বাস করে? হাজার হাজার দেবী দেবতা, জুস, হিরাকুলাস, হারকিউলিস, এরকম অনেক বিশ্বাস করে। তারা মনে করে যে কি ডেমিগড আছে, ঈশ্বর পৃথিবীতে নেমে আসে, মানুষের সাথে সম্পর্ক হয়, তাদের ডেমিগড মানে ছেলে সন্তান জন্ম নেয়, এরকম অনেক। তো এই খ্রিস্টান ধর্ম যখন ওদের মধ্যে যায় তখন এটা বিকৃত হয়ে যায় এবং তারা ত্রিত্ববাদী খ্রিস্টান ধর্ম তখন অফিসিয়াল রোমান সাম্রাজ্যের অফিসিয়াল ধর্ম হিসেবে ত্রিত্ববাদী ধর্মটাই প্রতিষ্ঠা লাভ করে। এবং তখন থেকে তারা এই ইবিওনাইটস, ন্যাজেরিন, যারা ঈশ্বরকে তিন ঈশ্বর হিসেবে মানত না, মানে একের ভিতরে তিন, তাদেরকে হত্যা করা শুরু করে, তাদের উপরে জুলুম অত্যাচার করা শুরু করে। তো দ্বিতীয় যেই দল, তারা হচ্ছে ন্যাজেরিন। তারা খ্রিস্টীয় প্রথম থেকে পঞ্চম শতাব্দীর মধ্যে তাদের বসবাস ছিল। তারপরে তাদের বিশ্বাস হচ্ছে যিশু ছিলেন একজন নবী এবং আল্লাহর বান্দা, তিনি একজন মাসিহ ছিলেন এবং তিনি ঈশ্বর ছিলেন না, এবং তারাও ইহুদিদের যেই শরীয়ত ছিল সেটারই অনুসারী ছিল এবং তারা ইহুদিদের মতো এক ঈশ্বরে বিশ্বাসী ছিল, তারা এই ত্রিত্ববাদে বিশ্বাসী ছিল না। পলের ব্যাপারে কিছু ভিন্ন মত পাওয়া যায়। তাদের কিছু লোকজনের মতে তারা পলকে মনে করত যে না ঠিক আছে, আবার অনেকে মনে করতেন যে না, পল শরীয়ত পরিবর্তন করেছে, তাকে অনুসরণ করা যাবে না। এই ইবিয়োনাইট এবং ন্যাজরিন এদের নিজেদের কোনো বই টই গ্রন্থ কিছু পাওয়া যায় না, কারণ সব ধ্বংস করে ফেলা হয়েছে, বিলুপ্ত হয়ে গিয়েছে সব। আমরা এদের ব্যাপারে যেই তথ্যগুলো পাই, আমরা হয়তোবা এখন এইটাকে উপস্থাপন করতেছি যে এরা ভালো ছিল, এরা ভালো খ্রিস্টান ছিল, এরা এক আল্লাহই বিশ্বাস করতো, এরা ঈসা আলাইহিস সালামের অনুসারী ছিল, ঈসা আলাইহিস সালাম মানুষ মনে করতো, নবী মনে করতো, মাসিহ মনে করতো, ঈশ্বর বা ঈশ্বরের পুত্র মনে করতো না। কিন্তু এই একই তথ্যগুলো আমরা এখন পাই হচ্ছে খ্রিস্টান হেরিসিওলজিস্টদের তরফ থেকে, মানে খ্রিস্টান আলেমগণ যারা বিভ্রান্ত, পথভ্রষ্ট, জিন্দিক দলদের যারা ব্যাখ্যা দিয়েছেন যে এরা হচ্ছে পথভ্রষ্ট, এদের বিশ্বাস এরকম এরকম, এদের তথ্য ওই বইগুলো থেকেই পাওয়া যায়, খ্রিস্টানদের তরফ থেকে পাওয়া যায়, যারা বলছে এরা হচ্ছে বিভ্রান্ত, এরা দেখো এরা পিতা পুত্র পবিত্র আত্মা বিশ্বাস করে না, এরা মনে করে ঈশ্বর এক, এরা যিশুকেই ঈশ্বর মনে করে না, এরা মনে করে যিশু শুধুমাত্র একজন মানুষ। তো ওইগুলো থেকেই পাওয়া যায়। এবং খ্রিস্টানরা অনেক সময় জিজ্ঞেস করে, তোমরা যে মুসলিম মুসলিম করো, নবীর পূর্বে মুসলিম কারা? নবীর পূর্বে মুসলিম এই যে হুনাফা এরা, নবীর পূর্বে মুসলিম হচ্ছে এই যে ইবিওনাইটস এরা, নাজেরিন এরা, এরা ঈসা আলাইহিস সালামের শরীয়তের অনুসরণ করত।